হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গৌরহরি, জয় শ্রী জগন্নাথ মহাপ্রভু কি জয়। বন্ধুরা, আজকে রবিবার আর এখন বাজে রাত আটটা দশ। আমি আমার ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। রাত্রের বেলায় আমি ভগবানের জন্য তেমন কিছুই করতে পারিনি, কারণ আপনাদেরকে আগেই জানিয়েছি আজকে বাড়িতে একদমই কোনো সবজিই নেই। কিছু সবজি বলতে এক ফোঁটাও কোনো সবজি নেই। তাই ভগবানের জন্য আজকে আমি কি বিশেষ কিছু ভোগ রন্ধন করে ভগবানকে আমি অর্পণ করতে পারিনি। আর এখানে সারাদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, মানে সারাদিন তো দূরের কথা, আজ এক সপ্তাহ ধরে যে বৃষ্টি হচ্ছে কোনো থামার নামই নেই। আর বাড়ি থেকে যেহেতু বাজারটা অনেকটাই দূর, তাই যাওয়াটা সম্ভব হয়ে ওঠেনি। আর আমি আগেই বলেছি যে আমি আমার বাড়িতে ভগবান শ্রী গোবিন্দকে দিনে আটবার ভোগ নিবেদন করি। সারাদিনে সকাল ছটা থেকে রাত সাড়ে আটটার মধ্যে ভগবান শ্রী গোবিন্দকে আমি আটবার ভোগ ওনাকে নিবেদন করি। তাই বাজার যেতে অনেকটাই দেরি হবে, তাই সময়ের হেরফের হয়ে যাবে। সেই জন্য বাড়িতে যেটুকু সবজি ছিল সেটুকু দিয়ে আমি ভগবান শ্রী গোবিন্দর জন্য ভোগ রন্ধন করেছি। আর আজকে রাত্রেবেলা তো ওনাকে কিছুই তেমন নিবেদন করতেই পারিনি। আপনারা সকলে ভগবানের দিব্য দর্শন করে নিন। আর রাত্রের বেলায় আমি কি দিয়ে ভগবানকে সেবা দিয়েছি আপনারা সকলে দর্শন করুন। দেখুন বন্ধুরা, রাত্রেবেলা ভগবানের জন্য আমি বিশেষ কিছুই করতে পারিনি। আছে এখানে ফেনা ভাত, তুলসীপত্র, কাঁচা লঙ্কা, আর এখানে আছে ডালবড়ি, আলু আর পেঁপে দিয়ে একটা গামাখা তরকারি, আর সাথে আছে জল ও তুলসীপত্র। এটাই আজকে রাত্রেবেলায় আমি ভগবান শ্রী গোবিন্দর জন্য রন্ধন করে ওনাকে অর্পণ করতে পেরেছি। মানে কি বলুন তো, আমার তো কোনো ব্যাপার নেই ধরুন, কিন্তু ভগবান শ্রী গোবিন্দকে তো উপোস রাখা যাবে না। যাই হোক, কিছু থাকুক বা নাই থাকুক, বাড়িতে যদি আলুও থাকে, আলু সিদ্ধ ডাল সিদ্ধ দিয়েও ভগবানকে ভোগ অবশ্যই লাগাতে হবে। ওনাকে না খাইয়ে তো কখনো আমরাও প্রসাদ পাবো না। আর আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন, মেসেজ করেছেন যে দাদা আপনি কি নিরামিষ আহার করেন? আমি আগে আমিষ আহার করতাম। রাধারানীর এবং গোবিন্দের অসীম কৃপায়, অসীম করুণায়, মা বৃন্দাদেবীর অসীম করুণায়, শ্রী গৌরহরি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর অসীম কৃপায় আজ আমি পাঁচ বছর পুরোপুরি ভেজিটেরিয়ান। মানে আমার বাড়িতে পর্যন্ত একটা রসুন পেঁয়াজের খোলা পর্যন্ত ওঠে না। বাড়িতে পুরোপুরি সাত্ত্বিকভাবে ভোগ নিবেদন করেই আমি ভগবানকে ভোগ নিবেদন করি, সেই ভোগই আমি প্রসাদ পাই। আপনারা সকলেই জানতে চেয়েছিলেন, আমি আপনাদের সকলের প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরি বল।